গাইজ, অনেকদিন পর লোন ওল্ফ টুর্নামেন্ট খেলতে গিয়ে পড়লাম অনেক মহা বিপদে।
কেন?
গাইজ, এইবার লোন ওল্ফ টুর্নামেন্টটা খেলতে গেছিলাম ডুতে, আর আমার কোনো টিমমেট না থাকার কারণে র্যান্ডমভাবে গেছিলাম ডুতে লোন ওল্ফ খেলতে। গাইজ, র্যান্ডমভাবে যে প্লেয়ারটা আমার সাথে লোন ওল্ফ টুর্নামেন্ট খেলার জন্য আসছিল, প্রথম দুই ম্যাচ তো তাকে নিয়ে কোনো কোনোভাবে জিতে গেছি প্রথম দুই ম্যাচ, কিন্তু গাইজ ফাইনাল ম্যাচে আমার সাথে কী হলো সেটা তোমরা দেখলেই বুঝতে পারবা।
ওকে ওকে।
গাইজ, ফাইনাল ম্যাচের মধ্যে 9 রাউন্ড মিলে আমার সাথে র্যান্ডম টিমমেট একটা কিলো করতে পারে নাই। গাইজ, র্যান্ডম প্লেয়ার একটা কিলো করতে পারে নাই, তারপরে কিন্তু গাইজ ম্যাচটা আমরা জিতছি। তো ম্যাচটা কীভাবে জিতলাম সেটা দেখার জন্য তোমাদেরকে দেখতে হবে ফুল ভিডিও। তো গাইজ চলো আর দেরি না করে চলে যায় আজকের ভিডিওর মূল ভিডিওর মধ্যে। আর হ্যাঁ গাইজ, অবশ্যই কমেন্ট করতে ভুলবে না যে এই আপডেট তোমাদের কাছে কেমন লাগছে। আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি গাইজ তোমরা সবাই অনেক ভালো আছো। আর হ্যাঁ গাইজ, অন্য দিনের মতো নিয়ে হাজির হয়ে গেলাম আজকের নতুন ভিডিও। আর হ্যাঁ গাইজ, আজকের ভিডিওটা কিনে তোমরা কিন্তু থাম্বনেল এবং টাইটেল থেকে অলরেডি বুঝেই গেছো। তো গাইজ, আমার র্যান্ডম প্রো টিমমেটকে নিয়ে কোনো রকম ভাবে প্রথম দুই রাউন্ড জিতে কিন্তু এখানে আমরা ফাইনালে চলে আসি লোন টুর্নামেন্টের মধ্যে। আর এখানে আসার পরে কিন্তু গাইজ অলরেডি দেখতেই পাচ্ছ আমার হাতে কিন্তু দুইটা উড পিকার। তো এনিমিদের কাছে নেওয়ার ছিল, তো ওরা কিন্তু এখানে দুইটা উড পিকার নিয়ে নিয়েছে। উড পিকার নেওয়ার পর এখানে দেখো আমার টিমমেট কিন্তু প্রথমে দাঁড়ায় দাঁড়িয়ে গুলি করতেছিল, ওরে কিন্তু অলরেডি আমাদের দেশে পাঠিয়ে দিছে।
बम से उड़ा दूंगा।
তারপর কিন্তু এখানে আমি অনেক চেষ্টা করতেছিলাম তাদেরকে ওয়ান ট্যাপ দেওয়ার জন্য, উল্টা কিন্তু আমাকে এখানে ওয়ান ট্যাপ মেরে দেয়। যেমনটা গাইজ তোমরা দেখতেই পারছো, আমরা কিন্তু প্রথম রাউন্ড এখানে ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খাই একদম ঠাডা হয়ে গেছি, মানে মরে গেছি। তো ওয়ান ট্যাপের বদলা নিতে হবে আমাকে, যেহেতু গাইজ আমার টিমমেট অনেক প্রো, তো আমাকে একাই বদলা নিতে হবে। তো এই বদলা নেওয়ার জন্য কিন্তু গাইজ এখানে আমি রেডি হয়ে যাই। ওয়ান ট্যাপের প্রতিশোধ নেওয়ার জন্য কিন্তু গাইজ এখানে আমি বের হয়ে যাই। আর এখানে কিন্তু গাইজ যেমনটা দেখতেই পাচ্ছ আমার মুখের সামনে আসা মাত্র এখানে আমি ওকে ওয়ান ট্যাপ মেরে দেই। অন্যদিকে কিন্তু গাইজ তোমরা যদি ভালো করে খেয়াল করো, আমার যে র্যান্ডম টিমমেট ছিল সে কিন্তু গাইজ অলরেডি মরে কিন্তু আমার খেলা দেখতেছিল। যাই হোক গাইজ, তোমরা যারা যারা ভিডিও দেখতেছো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমার ভিডিও আগের থেকেই দেখো অবশ্যই কমেন্ট করতে ভুলবা না। এখানে কিন্তু গাইজ আমি এই প্লেয়ারটাকে ওয়ান ট্যাপ মারার জন্য পুরোপুরি ট্রাই করতেছিলাম, কিন্তু গাইজ কোনোভাবেই ওয়ান ট্যাপ লাগতেছিল না। পুরোটা কিন্তু গাইজ পুরোপুরি মানে অলরেডি মানে ও কাভারের ভিতরে থাকতেছিল, ও কোনোভাবেই কাভার থেকে বাইরে হতেছিল। আমি কিন্তু গাইজ ওকে বারবার কাভার থেকে বেরিয়ে মারতে চাইতেছিলাম, ও কিন্তু একদমই কাভার থেকে বেরিয়ে হতেছিল না। যাই হোক, শেষ পর্যন্ত গাইজ এইখানে দেখো, এখানে কিন্তু গাইজ একটা ওয়ান ট্যাপ লাগিয়ে যায়। আর এখানে কিন্তু গাইজ সাথে সাথে কিন্তু গাইজ আমরা এক রাউন্ড জিতে যাই, এনিমিরাও কিন্তু গাইজ এক রাউন্ড জিতছে। গাইজ প্রথম রাউন্ড জেতার পরে এখানে আমরা সরাসরি চলে আসি দ্বিতীয় রাউন্ডের মধ্যে। আর দ্বিতীয় রাউন্ডে কিন্তু গাইজ আমার টিমমেটের কাছে ছিল গান নেওয়ার অপশন, আর সে কিন্তু গাইজ এখানে নিয়েছিল একটা MP40, আর একটা নিয়েছিল সিঙ্গেল 1 BC গান যেটা সেটা নিয়ে নিয়েছিল। তো MP40 মানে কিন্তু গাইজ রাউন্ড আমরা জিতবো এটা শিওর। তো এখানে কিন্তু গাইজ দেখতে পাচ্ছ মেয়ে ক্যারেক্টার আসছিল, এটাকে কিন্তু গাইজ MP40টা মারছে। তারপর কিন্তু গাইজ এখানে ওয়ান শট দেয়, এখানে এই প্লেয়ারটাকে মেরে দিছি। দেন এখানে কিন্তু গাইজ ওয়ান শট গান দিয়ে কিন্তু গাইজ এই প্লেয়ারটাকে কিন্তু হেডশট মেরে এখানে আমরা দ্বিতীয় রাউন্ড জিতে গেছি।
2 রাউন্ড জেতার পরে কিন্তু গাইস এখানে 3 নাম্বার রাউন্ড জেতার উদ্দেশ্যে যখন আমরা এখানে বের হই, তো এখানে কিন্তু গাইস দেখো আমার টিমমেট কিন্তু অলরেডি মরে গেছে। আর এখানে কিন্তু গাইস ওদের একটা প্লেয়ারকে কিন্তু আমি একটা শট দেই, ও কিন্তু মরে না। তারপর কিন্তু গাইস এখানে আমি উপর দিকে উঠতে নিয়ে আমার কিন্তু নেট একটু সমস্যা ছিল এই জায়গায়। তারপরে কিন্তু গাইস এখানে দেখো মেয়ে ক্যারেক্টারটা আসছিল, এটা কিন্তু গাইস আমি একটা শট দিই, দেন কিন্তু গাইস এই প্লেয়ারটা কিন্তু গাইস আমাকে দেখো মানে ছুরির মতো কি যে একটা মারে, আর আমি কিন্তু এখানে মরে যাই। যাই হোক গাইস এখানে কিন্তু রাউন্ড হয়ে গেছে 2-2, এই মানে ওরা জিতছে 2 রাউন্ড আর আমরা জিতছি 2 রাউন্ড। তো এখানে 5 নাম্বার রাউন্ডের মধ্যে ওরা কিন্তু কিনে নিছে হলো একটা শর্ট গান, একটা ইউএমপি আর একটা ডেজার্ট ইগল। তো এখানে কিন্তু গাইস আমাদের টিমমেট অলরেডি যেটা ছিল ওটা মরে গেছে। আর এখানে কিন্তু আমি একটা প্লেয়ারকে মাইরে দিছি, মারার পরে ওদের যে একটা প্লেয়ার ছিল ওটা রয়েছিল। তো এখানে কিন্তু গাইস ওই প্লেয়ারটাকে হেডশট মেরে এখানে রাউন্ডটা বের করে নিয়েছে। মানে অলরেডি কিন্তু আমরা এখানে 3 রাউন্ড জিতছি। তো 3 রাউন্ডের মধ্যে কিন্তু গাইস আমি মারছি, মানে আমি ম্যাচটা জিতাইছি, ও কিন্তু এখন পর্যন্ত 0 কিলই করছে। গাইস এখানে কিন্তু আমরা জিতে গেছি 3 রাউন্ড আর এনিমিরা কিন্তু গাইস জিতছে মাত্র 2 রাউন্ড। তো 3 রাউন্ড আর 2 রাউন্ড, এখানে কিন্তু গাইস একটা প্লেয়ারকে আমি মেরে দিছি, আর আমার যে প্লেয়ারটা ওকে কিন্তু গাইস ওই প্লেয়ারটা মেরে দিছে। তো এখানে কিন্তু গাইস আমি আর ওই প্লেয়ারটা এখন সিঙ্গেল সিঙ্গেল হয়ে গেছি। তো এই প্লেয়ারটাকে মারতে পারলে অবশ্যই তোমরা ভিডিওতে লাইক করে দেবো, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবে না যে ভিডিও কেমন হয়েছে। এখানে যেহেতু গাইস আমার একাই খেলতে হইতেছিল, আমার সাথে যে টিমমেটটা আসলে ওইটা থাকা না থাকা সমান হয়ে গেছিল এই ম্যাচের মধ্যে। তো যার কারণে কিন্তু গাইস আমি একটু সিরিয়াস ভাবে খেলতেছিলাম, যাতে করে গাইস রাউন্ডটা না যায়, রাউন্ডে যাতে গাইস আমরা জিতে যাই। যত রাউন্ড যাইলে সমস্যা, রাউন্ড আগে আগে জিততে গেলে তাহলে ভালো। তো এখানে কিন্তু গাইস এই প্লেয়ারটাকে আমি ভরপুর ড্যামেজ দিই, শেষ পর্যন্ত গাইস এখানে মানে ইউএমপি দিয়ে কিন্তু গাইস এখানে হেডশট বডি শট মিলে রাউন্ডটা জিতে নিছি। আর আমরা কিন্তু গাইস অলরেডি এখানে 4 রাউন্ড জিতে গেছি, আর ওরা কিন্তু গাইস মাত্র 2 রাউন্ড জিতছে। গাইস তোমরা যারা এই পর্যন্ত ভিডিও দেখছো, তোমাদের কাছে ভিডিও ভালো লাগছে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবে না, আর হ্যাঁ গাইস কমেন্ট করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না। গাইস তোমরা যেমনটা দেখছো যে আমরা প্রথমে 4 রাউন্ড জিতছি আর ওরা কিন্তু মাত্র 2 রাউন্ড জিতছিল, কিন্তু গাইস তারপরেও কিন্তু গাইস আমার এখানে নেট প্রবলেম আর সামান্য সমস্যার কারণে এখানে কিন্তু গাইস ওরা পরবর্তী যে 2 রাউন্ড ছিল ওরা 2 রাউন্ড জিতছিল, পরবর্তী কিন্তু গাইস এখানে ওরা আরো 2 রাউন্ড জিতে যায়। তো ওরা 2 রাউন্ড জেতার কারণে কিন্তু গাইস এখানে কিন্তু রাউন্ড সমান সমান হয়ে যায়, মানে 4-4 রাউন্ড হয়ে যায়। মানে গাইস এই রাউন্ডটা ছিল ফাইনাল, যে জিতবে সেই কিন্তু গাইস ফাইনাল জিতে যাবে। তো গাইস চলে আসলাম সরাসরি এখানে ফাইনাল মানে শেষ রাউন্ডের মধ্যে। আর এখানে আসার পরে কিন্তু গাইস আপনারা জানেন যে যার মতো করে পছন্দের গান নিতে পারে। তো এখানে কিন্তু গাইস আমি একটা MP40 নিয়ে নিই, একটা শর্ট গান নিয়ে নিই, আর একটা কিন্তু গাইস এখানে ডেজার্ট ইগল নিলে আমার সামনের প্রো প্লেয়ার দেওয়া গাইস এখানে ডাবল স্নাইপার নিয়ে কেমনে কেমনে দৌড়াইতেছে। পুরো 8টা রাউন্ড চলে গেল কিন্তু গাইস এখন পর্যন্ত আমার সাথে প্রো টিমমেটে একটা কিল পর্যন্ত করতে পারে না। তো এখানে আসার পর কিন্তু দেখো আমাকে ফুল ড্যামেজ দিয়ে দেওয়ার কারণে আমি কিন্তু এখানে ওয়াল মেরে হিল করতেছিলাম। আর এখানে দেখো আমার প্রো টিমমেট দাঁড়ায় দাঁড়ায় ড্যামেজ খেতেছিল এমনি হুদাই। তারপর কিন্তু গাইস ও দেখো নিচে পড়ে গেছে, নিচে পড়ে কিন্তু গাইস নিচেই মারা যায়। আর এখানে কিন্তু গাইস আমি একটা প্লেয়ারকে হেডশট মারি, আমার একটু নেটও সমস্যা দিতেছিল। তারপর কিন্তু গাইস এখানে এই লাস্ট প্লেয়ারটাকে ডেজার্ট ইগল দিয়ে হেডশট মারি এখানে আমরা রাউন্ডটা জিতে যাই। মানে কিন্তু গাইস আমরা এখানে ফাইনাল ম্যাচটা জিতে যাই। আর পুরো ম্যাচটা কিন্তু গাইস আমি জিতেছি, একটা রাউন্ডও কিন্তু গাইস ওই প্লেয়ারটা একটা কিলও করতে পারে না, ড্যামেজও দিয়েছিল মাত্র 400 না 500-র মধ্যে ড্যামেজ দিছিল। যাই হোক গাইস যেভাবে হোক আমরা কিন্তু লাস্ট পর্যন্ত ফাইনাল ম্যাচটা জিততে পারছি। তো এটাই ছিল আজকের ভিডিও। তো গাইস আজকের ভিডিওতে এই পর্যন্ত, তো দেখা হবে তোমাদের সাথে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ভরপুর করে সাপোর্ট করবা। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।